ওয়াজা কোনায় ভাই? সালামু আলাইকুম, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম প্রিয় সয়াবিন চাষি ভাইয়েরা, আমরা আছি একটি সয়াবিন খেতে। দেখতে পাচ্ছেন এই সয়াবিন ক্ষেতের ভিতরে অনেকগুলো আগাছা দেখা যাইতেছে, ঘাস জাতীয় আগাছা। তো আমরা ঘাস জাতীয় আগাছার জন্য সয়াবিন গাছের বয়স যখন বিশ থেকে তিরিশ দিন হবে বা এক মাস পরে আমরা ন্যাশনাল এগ্রিকেয়ারের নিক্তি ব্যবহার করব। যখন আমরা সয়াবিন ক্ষেতের ভিতরের আগাছার জন্য নিক্তি ব্যবহার করব, আপনারা এক সপ্তাহ পরে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। আপনাদের সয়াবিন ক্ষেতের ভিতরে ঘাস জাতীয় যত আগাছা আছে ন্যাশনাল এগ্রিকেয়ারের নিক্তি ব্যবহারের এক এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে রেজাল্ট পাওয়া যায়। তো আমরা আসলাম, দেখতে পাচ্ছি, একটু সামনের দিকে আসেন ভাই, দেখতে পাচ্ছি এই সয়াবিন ক্ষেতটা খুব সুন্দরভাবে কৃষকে লাগাইছে একবারে লাইনে। তেমনভাবে এই যত্ন করা সয়াবিন ক্ষেতের ভিতরে আগাছার জন্য ন্যাশনাল এগ্রিকেয়ারের নিক্তি একশো মিলি একটা চার গ্লাস পানির সাথে মিশিয়ে ষাট ট্যাঙ্কি পাঁচ ঘন্টা বা তেত্রিশ শতক জমিতে যখন স্প্রে করবে, ইনশাল্লাহ আমরা বলতেছি এক সপ্তাহ থেকে দশ দিনে সয়াবিন খাতের ভিতরের যে আগাছাগুলো আসে এগুলো পরিষ্কার হয়ে যাবে।